কি গো মেয়েরা, তেল কিনতে এসেছো নাকি? আরে এসো এসো, তোমাদের জন্যই তো অপেক্ষা করছিলাম। তা কিসের তেল দেবো, সয়াবিন নাকি সরিষার তেল? হ্যাঁ,
সব সময় তো সোয়াবিনের তেল দিয়েই বানাই, তুমি সেই তেলই আমাদের দাও।
আরে বাবা, সরিষার তেলে কত স্বাদ তোমরা তা জানো। এই তেলটা নিয়ে যাও, এটা নতুন এসেছে। এই তেল দিয়ে বানালে তোমাদের ব্যবসা আরো জমজমাট হবে।
এতদিন তো সয়াবিনের তেল দিয়ে বানিয়েছি, এখন যদি সরিষার তেল ব্যবহার করি তাহলে মানুষ খাবে তো?
আরে এবার না হয় চেষ্টা করেই দেখো, যদি কাজ না হয় তখন না হয় আবার এসে সয়াবিন তেল নিয়ে যেও।
ঠিক আছে কাকাবাবু, তাহলে আপনি আমাদের সরিষার তেলই দিন। ভালো হবে তো? একদম খাঁটি তো? আমরা কিন্তু খাঁটি তেল ছাড়া ব্যবহার করি না।
আরে আমার জিনিসপত্র সব খাঁটি আছে। হ্যাঁ, এতদিন আমার থেকে তেল কিনছো অথচ এখনো বিশ্বাস করতে পারছো না। আর তাছাড়া তোমাদের ব্যবসা নষ্ট করবার কোনো মানেই হয় না।
আরে কাকাবাবু, এসব কিছু নয়, আপনাকে আমরা বিশ্বাস করি বলেই তো প্রতিদিন আপনার এখান থেকেই তেল নিতে আসি। আমাদের তো আর কম তেলের প্রয়োজন হয় না, প্রতিদিন অনেক অনেক তেল লাগে।
আচ্ছা আচ্ছা, আমি তেল দিয়ে দিচ্ছি, গাড়িতে উঠিয়ে নিয়ে যাও, বুঝলে?
দেখলি দিদি, এখন আমাদের কত বড় ব্যবসা, দিনকাল কত ভালো যায় আমাদের। এখন টাকার কোনো অভাব নেই, কিন্তু যখন বাবা মা বেঁচে ছিলেন তখন আমাদের ঘরে খাবারও ছিল না। ঠিক কথাই বলছিস রে, এখন আমাদের বড়ই আফসোস হয়। বাবা মা যতদিন বেঁচে ছিলেন ততদিন শুধু দুঃখ করেই গেলেন, সুখ করে যেতে পারলেন না। এখন আমরা সুখের মুখ দেখতে পেলাম, তখন বাবা মা কেউ বেঁচে নেই। মাঝে মধ্যে আমার খুব খারাপ লাগে তোর জন্য। বাবা মা মারা যাওয়ার পর তুই আমাকে এত বড় করলি, নিজে একা হাতে সমস্ত সংসার সামলেছিস তুই। আমি যদি একা হাতে সবকিছু না সামলাতাম তাহলে এত দূর আসতে পারতাম না রে। আমরা সেই আগের মতোই গরিব থেকে যেতাম, এত বড় ব্যবসা আমাদের কখনোই হতো না। তুই বড়ই বুদ্ধিমান দিদি, কিভাবে যে তোর মাথায় এত সুন্দর বুদ্ধি আসে আমি জানি না। যেখানে মানুষ সাধারণ সিঙ্গারা বিক্রি করে সেখানে নতুন ভাবে তুই সিঙ্গারা বিক্রি করছিস, যার কারণে আমাদের ব্যবসা অন্যদের থেকে দ্বিগুণ চলে। শোন, ব্যবসার সময় সব সময় নতুনত্ব আনতে হয়। তুই যে কাজ করবি সেখানে নতুনত্ব আনার চেষ্টা করবি, তাহলে দেখবি তুই সবার থেকে আলাদা এবং মানুষের তোর প্রতি আকর্ষণ থাকবে বেশি। তুই কি সুন্দর করে বোঝাস, কিন্তু তোকে তো কেউ বোঝেই না। বোঝানোর আগে বাবা মা মারা গেল, তুই একা একা এত কিছু কিভাবে শিখলি দিদি? বাস্তবতার মুখে পড়লে অন্য কারো থেকে শিখতে হয় না, বাস্তবতা নিজেই এসে শিখিয়ে দিয়ে যায়। এবার বুঝলি তো? বুঝেছি দিদি, বুঝেছি। ওসব বাস্তবতা দিয়ে আমার কোনো কাজ নেই, আমি এখন ভালো আছি। তুই শিক্ষকের সমতুল্য সবকিছু বুঝিয়ে শুনিয়ে দিবি, তাহলেই হবে। ঠিক আছে ঠিক আছে, আমি সব বুঝিয়ে দেবো, কোনো চিন্তা করিস না। এবার ঘুমা, কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে।
দেবাশিস বাবু, আপনি কিন্তু কাজটা ভালো করছেন না। যদি একবার ধরা পড়ে যান তাহলে আপনার অবস্থা কেমন হবে একবার বুঝতে পারছেন তো? এই সমস্ত ব্যবসা তো যাবেই, ঘর বাড়ি সব যাবে, আর শেষে রাস্তায় রাস্তায় আপনাকে ভিক্ষে করতে হবে।
আমি কি তোকে এখানে জ্ঞান দেওয়ার জন্য ডেকেছি নাকি? আমি তোকে এনেছি সাহায্য করবার জন্য। যদি সাহায্য করতে পারিস বল, না হলে চলে যা। সাহায্য করার পরিবর্তে ঠিকই টাকা নিবি।
তা তো অবশ্যই নেব। আমি তো আর এমনি এমনি আপনার কাছে কাজ করব না। তাছাড়া আপনি যে সরিষার তেলের ব্যবসা শুরু করেছেন, মানুষ তা টের পেয়ে যাবে।
আমি এমনভাবে ব্যবসা করি যে মানুষ আমাকে কোনোদিন ধরতেই পারেনি। হ্যাঁ, আর তুই বলছিস আমি ধরা পড়ে যাব? সেটা কখনোই সম্ভব নয়। আমি মানুষের অগোচরে এমন ব্যবসা করে থাকি, বুঝলি?
তাহলে আর কি, আমার তো কোনো চিন্তাই নেই। আপনি যদি সামাল দিতে পারেন আমার আর কি। আমার তো আর ব্যবসা না যে আমি ভয়ে ভয়ে থাকবো।
তাই তো বলি, এত বকবক না করে কাজের কাজ কর। আজকে সকালে কয়েক কেজি তেল বিক্রি করেছি ওই দুই বোনের কাছে, কে জানে কি হয়।
তেলে যদি বেশি ভেজাল থাকে তাহলে অবশ্যই মানুষের কোনো না কোনো ক্ষতি হবে। আর এই গ্রামের মানুষ তো খুব চালাক, খুব সহজেই ওই দুষ্ট বোনকে ঘায়েল করে ফেলবে।
দেখি কি হয়। কালকে আরো কয়েক কেজি তেল আনতে হবে।
অঞ্জলি, তোর মনে আছে সেই যে ছোটবেলায় তুই একবার এই পুকুর পাড়ে পড়ে গিয়েছিলি? তুই সাঁতার ভালোই জানতি, কিন্তু পড়ে যাওয়াতে এত ভয় পেলি যে সাঁতারই ভুলে গিয়েছিলি। <laughs> একদম, সে ঘটনা কি আমি ভুলে যেতে পারি? কিন্তু তুই এখনো সে ঘটনা মনে রেখেছিস? কি যে বাজে অভিজ্ঞতা ছিল রে। বাজের থেকেও বাজে ছিল। তুই হাবুডুবু খেয়ে বলছিলি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, অথচ তোর হাঁটু সমান পানি ছিল। কি বোকা ছিলি রে তুই। আসলেই আমি খুব বোকা ছিলাম রে। তাছাড়া দিদি আমাকে কখনোই এদিক ওদিক যেতে দেয়নি। আমি তেমন ভাবে কখনো কোনো বিপদে পড়িনি, তাই তো এতটা ভয় পেয়ে গিয়েছিলাম। আর তখন কি আমি এত কিছু বুঝতাম? আমি তো ছোট ছিলাম। তুই একটু বেশি ছোট ছিলি। ছোট বলতে যতটুকু বয়স ছিল তার থেকেও বেশি অবুঝ ছিলি। এই যে দেখ, আমি তখন কতটুকু ছিলাম, কিন্তু তোর থেকে অনেক বেশি বুঝতাম। হয়েছে হয়েছে, আপনার মতো পুরো এই গ্রামে আর কটা আছে শুনি? আপনি তো সবকিছুতেই এগিয়ে থাকেন, পড়ালেখা থেকে শুরু করে খেলাধুলা। আপনার কারণে সব সময় আমাকে অপমানিত হতে হলো। ও বাবা, সেই কারণে তুই আবার আমার ওপর রেগে নেই তো? ধুর, রেগে থাকবো কেন? এই যে দেখ, তুই এত বেশি পড়াশোনা করেছিস, কি করতে পারলি বল? আর আমি পড়াশোনা না করেও কি করতে পারলাম না? দিদি আমাকে সব সময় এই কারণেই বলে, তুমি যেটা ভালোবাসো, যেটা ভালো পারো, তোমাকে সেটাই নিয়ে এগিয়ে যেতে হবে। অন্যেরটা দেখে হিংসা করা কোনোভাবেই উচিত নয়। ঠিক কথাই বলেছিস, দিদি অনেক ভালো মানুষ রে। তোর দিদির মতো দিদি পাওয়া ভাগ্যের ব্যাপার।
একদম ঠিক বলেছিস। এই যে দেখ, আমার কারণে দিদি এখনো পর্যন্ত বিয়ে করলো না। বিয়ের পর আমার কি অবস্থা হবে সে কারণে আমি নিশ্চিত আমাকে আগে বিয়ে দিয়ে তারপরে নিজে বিয়ে করবে। কি হলো কি? আপনারা সবাই আমাদের বাড়িতে এই বেলায় কেন?
হ্যাঁ, আমরা যাব আর তোমার দোকানে কখনো না। এই তোমরা ভেজাল জিনিসপত্র বিক্রি করো, ভেজাল জিনিস খাইয়ে মানুষদেরকে অসুস্থ করে দাও।
আপনাদের কথা ঠিক বুঝতে পারলাম না, একটু খোলসা করে বলবেন কি হয়েছে? দিদি, গ্রামের সবাই অসুস্থ হয়ে পড়েছে তোমার বানানো সিঙ্গারা খেয়ে। তুমি সিঙ্গারায় কি মিশিয়েছো? তুমি তো আগে এমন ছিলে না। পূজা, তুই এসব কি বলছিস? আমার দিদি কি মেশাবে? আমার দিদি ভালো মানুষ, কোনোদিন ব্যবসার সাথে কোনো অন্যায় কাজ করেনি। আমি বুঝতে পারছি তোর খারাপ লাগছে, কিন্তু এটা সত্য কথা। গ্রামের সবাই অসুস্থ হয়ে পড়েছে, একজন দুজন নয়, আমার বাবা মাও, আমার মাও অসুস্থ হয়ে পড়েছে। আমি বুঝতে পারছি না কি হয়েছে। আমি সিঙ্গারায় তেমন কিছুই মেশাইনি, প্রতিদিন যেমন ভাবে সিঙ্গারা বানাই তেমন ভাবেই বানিয়েছি।
ওরকম ঢপবাজি অন্য জায়গায় গিয়ে করো, হ্যাঁ, এখানে এসব চলবে না। দুই বোন মিলে সিঙ্গারার ব্যবসা দিয়েছো আর এখন ব্যবসায় ভেজাল মেশাচ্ছ।
দয়া করে বিশ্বাস করুন, আমি এমন কিচ্ছু করিনি। আমার মাথায় এখনো আপনাদের কথা ঢুকছে না। আমি যদি কিছু নাই করে থাকি তাহলে আমি বুঝবো কি করে বলুন?
ওসব বোঝাবুঝির কোনো দরকার নেই। আজকে থেকে গ্রামে তোমার দোকান বন্ধ। তোমাদের দোকানে আর কেউ যাবে না। তোমাদের এতদিন ভালো ভেবে এসেছি, সেই কারণে আজকে ছেড়ে দিলাম তোমাদেরকে যত সব।
শুনুন, আপনারা শুনুন, যাবেন না, দয়া করে শুনুন আমার কথাটা। আমার ব্যবসাটা এভাবে নষ্ট করে দেবেন না। দেখলি, আজকে একজন খদ্দেরও আমাদের দোকানে এলো না। আমাদের অনেক টাকা লোকসান হয়ে গেল। এতগুলো সিঙ্গারা বানিয়েছি, তবুও কেউ এলো না। ওরা তো আমাদের বাড়িতে এসে বলেই গেল দিদি, ওরা আর আমাদের দোকানে খেতে আসবে না। তবুও তুমি এতগুলো সিঙ্গারা কেন বানিয়েছো? আমি তো ভেবেছিলাম ওরা আমার সিঙ্গারা খুব পছন্দ করে, ওরা আমার দোকানে সিঙ্গারা খেতেই আসবে, সে কারণেই তো এতগুলো সিঙ্গারা বানিয়েছি। এখন সবগুলো ফেলে দিতে হবে। আচ্ছা বলো তো দিদি, কি এমন হয়েছে যার কারণে আমাদের সিঙ্গারা এভাবে নষ্ট হয়ে গেল, গ্রামের মানুষজন অসুস্থ হয়ে গেল? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার ব্যবসা গিয়েছে যাক, তবে এই যে আমার সিঙ্গারা খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েছে, এটা আমি দেখতে পারছি না। আমি নিশ্চিত এমন কিছু ঘটেছে যা আমাদের অগোচরে ঘটেছে। আমরা সেই বিষয়ে এখনো কিছুই বুঝতে পারছি না। সেই কারণ আমাদের খুঁজে বের করতেই হবে। সেই কাহিনী খুঁজে বের করার আগে আমাদের ব্যবসাটা চালাতে হবে। আমার ব্যবসা আমি এত সহজে নষ্ট হতে দিতে পারি না। আমার হাতে করা সিঙ্গারার ব্যবসাটা আমার সর্বনাশ হয়ে গেল রে।
তুমি কেঁদো না দিদি, এখন ব্যর্থ হলেও পরে সফলতা আমাদের কাছে আসবেই। তুমি তো ভালোভাবেই জানো আমরা কত ভাঙা করার মধ্যে দিয়ে এই পর্যায়ে এসেছি। আমরা আবারও একই কাজ করব। আমার অনেকগুলো টাকা লোকসান হয়ে গেল রে, আমি আবার কি করব? কি করার আছে আমার? আমরা নতুনভাবে আবার সবকিছু শুরু করব না হয়। যদি এই ব্যবসাটা না চলে তাহলে আমরা অন্য ব্যবসা ধরবো। অন্য ব্যবসা ধরে কি আর লাভ আছে রে? মানুষ আমাদেরকে আর বিশ্বাস করতে চাইছে না। তারা যদি বিশ্বাস না করে তাহলে আমাদের কোনো ব্যবসাই আর সফলতার মুখ দেখবে না। তুমি দেখো দিদি, যারা আমাদের এমন সর্বনাশ করেছে তাদের কখনো ভালো হবে না, কখনো না। এই অঞ্জলি, কথা বলছিস না কেন? এখনো তুই রাগ করে আছিস না মন খারাপ করে আছিস রে? তুই আমার সাথে কথা বলবি না। তুই আমার বন্ধু হয়ে কিভাবে আমাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ালি? আমি তো তোদের বিরুদ্ধে দাঁড়াইনি রে, আমার মাও অসুস্থ হয়ে গেল, তাই আমি গ্রামবাসীদের সাথে তোদের বাড়িতে শুধু গিয়েছিলাম। তবে তুই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। তুই দেখ, আমরা কত বছর ধরে এই ব্যবসা চালিয়ে আসছি, কোনোদিন কোনো ভেজাল আমাদের ব্যবসায় ছিল না। হঠাৎ করে কি এমন হলো বলতো? সেটা তো আমারও মাথায় ঢুকছে না। আমার জানা মতে তোরা কখনোই তোদের ব্যবসাকে অসম্মান করবি না, কোনো অন্যায় কাজ তোদের ব্যবসার সাথে জড়াবি না তোরা। একদম ঠিক কথা বলেছিস। তবুও কেন এমন হলো রে? গ্রামের কেউ আমাদেরকে বিশ্বাস করতে পারছে না, আমাদের উপরে একটুও ভরসা করতে পারছে না। আমি তো আছি, আমি আর তুই মিলে সমস্ত প্রমাণ বের করব। এর পেছনে কারা আছে এবং কোন কারণ রয়েছে সেটা আমরা খুঁজে বের করব। সত্যি বলছিস? তুই আমার পাশে থাকবি তো? তুই যদি থাকিস তাহলে আমিও এই রহস্য ভেদ করতে পারবো। আমি খুঁজে বের করবো এর পেছনে কারা রয়েছে। অবশ্যই আমি তোর পাশে থাকবো। সে ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি। এখন তোর বিপদের দিনে তোর হাত ছেড়ে দেব নাকি আমি? জীবন চলে গেলেও আমি তোর হাত কখনো ছাড়বো না। ঠিক আছে ভাই, তোর কথায় আমি অনেক ভরসা পেলাম। আমরা দুজনে এবার একসাথে সব রহস্য বের করতে পারবো। চল তাহলে এখন বাড়ি চলে যাই, নিশ্চয়ই দিদি তোর জন্য অপেক্ষা করে বসে আছে। আবার দোকানেও তো যেতে হবে। হ্যাঁ রে চল, এমনিতে অনেক কাজ পড়ে আছে বাড়িতে। দিদি, আমি যা দেখতে পাচ্ছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ? সিঙ্গারা তেলগুলো কেমন কালো হয়ে গেছে না? ঠিক বলেছিস, অনেকক্ষণ আগে থেকেই আমি এটা লক্ষ্য করে আসছিলাম। ভাবছিলাম সরিষার তেল হয়তো একটু কালো, কিন্তু এতটা কালো সরিষার তেল তো হবে না। কালোই বা হবে কেন? তেল তো তেলের রঙেই থাকবে। সয়াবিনের তেল সয়াবিনের তেলের মতোই থাকবে, সরিষার তেল সরিষার তেলের মতো থাকবে। তাহলে এই তেলগুলো কালো হলো কেন? এই তেলগুলো তো নতুন তেল, মাত্রই বোতল থেকে বের করেছি আমি। তাহলে দিদি এই তেলে ঝামেলা রয়েছে। তুমি দেখো, এই তেল দিয়ে যখন সিঙ্গারা বানিয়ে বিক্রি করেছে তারপর থেকে গ্রামের মানুষজন অসুস্থ হতে শুরু করেছে। কিন্তু এর আগে কখনোই আমরা এই তেল ব্যবহার করিনি, আর কখনোই মানুষজন অসুস্থ হয়নি।
তার মানে এই তেল দেবাশিসবাবু ভেজাল হিসেবে বিক্রি করেছে গ্রামে, আর মাঝখান থেকে সর্বনাশ হলো আমাদের। তাহলে চলো দিদি, আমরা সবকিছু সবাইকে বলে দিই। না রে, সবাইকে সবকিছু বললে কেউ বিশ্বাস করবে না, কারণ আমরা মানুষের বিশ্বাস ভঙ্গ করে ফেলেছি। সর্বপ্রথম চুপি চুপি আমাদের সমস্ত প্রমাণ জোগাড় করতে হবে। সেই প্রমাণগুলো যদি গ্রামের মানুষকে দেখাতে পারি তবেই তারা বিশ্বাস করবে। ঠিক আছে দিদি, তাহলে তাই হবে। আগে আমরা প্রমাণ জোগাড় করব, তারপর না হয় ওই ব্যাটার মুখোশ খুলে ফেলবো আমরা। দেবাশিস কাকু এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি রে। তাকে তো আমরা ভালো ভেবেছিলাম। বর্তমান যুগে কে ভালো আর কে খারাপ সেটা বোঝা মুশকিল, বুঝলে তো দিদি? চলো চলো, এখন আর এই সিঙ্গারা ভেজে কোনো লাভ নেই।
দেখিস রবি, সাবধানে কাজ কর। রাত কিন্তু বেশি একটা হয়নি, গ্রামের মানুষজন এখনো ঘুমায়নি বুঝলি, তাই অনেক সাবধানে কাজ করতে হবে, যে কোনো সময় যে কেউ চলে আসতে পারে।
তাহলে আপনি এত তাড়াতাড়ি কাজগুলো শুরু করলেন কেন? সবাই ঘুমিয়ে যেত আগে, তারপর মাঝরাতের দিকে কাজগুলো সেরে ফেললেই হতো।
ওরে তুই বুঝবি না, আজকে কি কম মাল এসেছে। এইসব জিনিসপত্র এখন থেকে যদি না গোছাই তাহলে গোছাতে গোছাতে আগামীকাল দুপুর 12টা বাজবে বুঝলি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, আমিও তাহলে হাত চালিয়ে করছি, তবে সাবধানেই করছি, আপনার চিন্তা নেই। আরে, দেখে ফেললো তো দেবাশিস বাবু, এই ধরুন ধরুন, ওদিকে ধরুন। এইসব কথা যদি গ্রামে ছড়িয়ে দেয় তাহলে বিপদ হয়ে যাবে।
এ তোর এত বড় সাহস যে লুকিয়ে লুকিয়ে আমার কাজ দেখিস! এরপর এসব কাজ আবার তুই বাইরে প্রকাশ করে দিবি রে? এই, তা আমি কখনোই হতে দেব না।
বাবু, এটার এমন অবস্থা করবেন যেন গলা দিয়ে কথাই বলতে না পারে। যদি কথা বলতে না পারে তাহলে আমাদের নাম কখনোই করতে পারবে না, বলতে পারবে না।
এই তাহলে দেখ, চল চল, এটাকে এখান থেকে অনেকটা দূরে ফেলে আসি, নাহলে মানুষজন আবার সন্দেহ করা শুরু করবে। যাক, সমস্ত প্রমাণ লোপাট করে ফেললাম, এবার আর আমাদের কোনো ভয় নেই।
কিন্তু যে মেয়েটা পালিয়ে গেল সেটার কি হবে?
আরে অঞ্জলির এই অবস্থা দেখে সে মেয়ে কখনই ভয়ে মুখ খোলবার সাহস করবে না, চিন্তা করিস না। কিরে রবি, ওদিকের কি অবস্থা, কোনো খোঁজ খবর নিয়েছিস?
নিয়েছি নিয়েছি, মেয়েটার নাকি এখনো জ্ঞান ফেরেনি। কি অবস্থা হয় কে জানে। আচ্ছা বাবু, যদি মরে টরে যায়?
আরে আমি তো সেটাই চাই। হ্যাঁ হ্যাঁ, আমি চাই ও মেয়ে মরে যাক, কোনোভাবেই বেঁচে যেন না থাকে, তাহলে আমাদের কথা সবাইকে ফাঁস করে দেবে। আহাম্মক রে তুই!
মেয়েটাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, এখনো জ্ঞান ফেরেনি। জ্ঞান ফেরানোর চেষ্টা করা হচ্ছে, সম্ভবত জ্ঞান ফেরবার পরই সমস্ত কিছু জানবার চেষ্টা করা হবে।
রে ওইটাকে দিয়ে আর কোনো আশা নেই রে। অন্য আর একটা কথা বল, যেটা পালিয়ে গেল সেটার কি অবস্থা সেটার? হ্যাঁ,
সেটার অবস্থা এখনো জানি না। যে ভয় পেয়েছে তাতে মনে হয় না কখনো মুখ খুলবে। একদম ভালো একটা কাজ করেছে গতকাল।
ভালোই হয়েছে, মেয়ে মানুষ থাকবে ঘরের ভেতরে, রাত বিরেতে বাইরে এত কি তাদের? হ্যাঁ, আমরা কি ব্যবসা করছি না করছি তা ওদের মানে তা জেনে ওদের কি দরকার?
এবার হয়েছে না ভালো? একদম এখন জীবন মরণের টানা পড়েন চলে গেছে।
ভালোই হয়েছে, এবার হাড়ে হাড়ে মজা বুঝবে। ওর বড় বোন যদি আমাদের পেছনে লাগে তাহলে এমন শিক্ষা ওর বড় বোনকেও দিতে হবে।
একদম ঠিক কথা বলেছেন। তার আগে সমস্ত পরিকল্পনা সাজিয়ে রাখুন। ওর বড় বোন কিন্তু মোটেই বোকা মানুষ নয়, বড় বোনটা বেশ চালাক।
ওসব চালাকি আমার কাছে খাটবে না। দেখলি না চালাকি করে লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখতে এসেছিল, একদম মেরে দিয়েছি।
আমার তো ভালোই লাগছে। কতদিন পর এমন একটা কাণ্ড ঘটিয়েছি আমরা বলুন তো। গ্রামের সবাই আতঙ্কে রয়েছে, কিন্তু কেউ বুঝতেও পারছে না আমরা আড়ালে এ কাজ করেছি। হ্যাঁ।
কি হলো আরাধ্যা, তুমি এখানে এ সময় কেন এসেছো? শুনলাম তোমার বোন নাকি অসুস্থ, ওর অবস্থা এখন কেমন?
ওর অবস্থা তেমন একটা ভালো নয় বাবু, প্রতিদিনের খারাপের থেকেও খারাপ হয়ে চলেছে। তাই তো আমি আপনার কাছে এসেছি, আপনার সাহায্য প্রয়োজন।
আমার সাহায্য প্রয়োজন সেটা তুমি আগে বলবে তো। ঠিক আছে, বলো তোমার কি সাহায্য প্রয়োজন। আমি তোমাকে সমস্ত ধরনের সাহায্য করতে রাজি আছি।
যারা আমার বোনের এই অবস্থা করেছে, আমাদের ব্যবসা নষ্ট করেছে, আমি তাদের বিচার চাই।
যদি কেউ ইচ্ছাকৃতভাবে এই ধরনের অন্যায় কাজগুলো করে থাকে তার বিচার অবশ্যই হবে। তুমি নির্দ্বিধায় বলতে পারো কারা এমন কাজ করেছে।
এই সব কাজগুলো করেছে দেবাশিস বাবু আর তার সহায়ক রবি। সেদিন দেবাশিস বাবু আমাদের কাছে সরিষার তেল বিক্রি করেছিল। সেই তেল খেয়ে গ্রামবাসীরা অসুস্থ হয়ে যায়, আমাদের ব্যবসা নষ্ট হয়ে যায়। সেই প্রমাণ খুঁজতে পূজা ও অঞ্জলি ওর দোকানে গিয়েছিল এবং সেখানেই ওরা মারধর করে।
তুমি যা বলছো তার সমস্ত প্রমাণ তোমার কাছে আছে তো?
অবশ্যই আছে, আমি নিজের তেল কিনেছি, সেই তেল এখনো আমার কাছে আছে। আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। আর আমার বোনকে মারার যে ব্যাপারটা, সেটা পূজা নিজের চোখে দেখেছে এবং সাক্ষীও দিয়েছে।
সমস্ত সাক্ষী প্রমাণ যখন আছে তখন আর আমাদের বসে থাকা উচিত হবে না। সুযোগ মতো আমি এর বিচার করব, তুমি চিন্তা করো না। তুমি তোমার বোনের খেয়াল রেখো।
দেখলেন তো দেবাশিস বাবু, আমি যেটা বলেছিলাম ঠিক সেটাই হলো। আমি আপনাকে বারবার করে বারণ করেছিলাম ভেজাল জিনিসপত্র বিক্রি না করতে। আপনি যদি ভেজাল জিনিসপত্র বিক্রি না করতেন তাহলে এতগুলো মানে এই ঘটনা ঘটতো না।
চুপ কর তা, কি ঘটনা ঘটেছে? হ্যাঁ, আর আমার কাছে এত পরিমাণে টাকা আছে যে যারা আমার বিচার করতে আসবে তাদের মুখ আমি এমনিতেই বন্ধ করে দিতে পারবো। হ্যাঁ।
আপনার মনে হয় চন্দ্রশেখর বাবু টাকা নিয়ে আপনার বিচার করবে না? হ্যাঁ।
এমন কি আছে যে টাকা চায় না? আরে চন্দ্রশেখর বাবুকে আমি এত টাকা খাইয়ে দেবো, ও হ্যাঁ ওপরে শুয়ে যাবে চুপচাপ।
আমার কিন্তু মনে হয় না এবার আপনার কপালে সত্যি দুঃখ আছে। আপনার কারণে আমিও ফেঁসে গেলাম। কেন যে লোভের বশবর্তী হয়ে আপনার সাথে কাজ করতে এসেছিলাম কে জানে।
এ তুই চুপ কর তো। তুই যদি এত বক বক করিস তাহলে তোর নামে আমি ফাঁসিয়ে দেবো। হ্যাঁ, আমি কিন্তু নিজে বেঁচে থাকতে পারবো, বুঝলি?
আগে আপনি নিজেকে বাঁচিয়ে দেখান, তারপর আমার কথা চিন্তা করবেন। না হয় আপনি যে একটা খারাপ এবং নিম্ন কাজ করেছেন, ওই মেয়েটাকে মারবার চেষ্টা করে, তাতে আপনাকে আর কোনোভাবেই বাঁচানো সম্ভব না।
আমি একা একা করেছি নাকি? তুইও তো করেছিস। মেয়েটার মাথা তুই নিজে ফাটিয়েছিস, আবার আমার কথা বলছিস।
আমি তো আমার দোষ আগেই স্বীকার করছি। আমি তো আপনার মতো বলিনি যে আমার বিচার হবে না, আমার শাস্তি হবে না। আমি দোষ যখন করেছি অবশ্যই আমার শাস্তি হবে।
এত চিন্তা করবার কোনো কারণ নেই, দেখি সামনে কি হয়। হ্যাঁ।
আর পালাবে কোথায় তোমরা? আজকে তোমাদের হাতে নাতে ধরেছি। অনেক দিন ধরে তোমাদের খুঁজেছি, তবে খুঁজেই পাচ্ছিলাম না এ গ্রামে কে এমন ভেজাল জিনিসপত্র বিক্রি করে।
ওদের একদম ছাড়বেন না বাবু, ওদের কারণে আমার বোনটা হাসপাতালে শুয়ে জীবন মরণের মাঝখানে ঝুলে আছে। আপনি দয়া করে এদের বিচার করুন।
তুমি চিন্তা করো না, একবার যখন ওদের কাজকর্ম হাতে নাতে ধরে ফেলেছি তখন ওদের বিচার অবশ্যই আমি করব।
দেখুন চন্দ্রশেখর বাবু, আপনি এ গ্রামের একজন সম্মানীয় ধনী ব্যক্তি, আমিও কম ধনী নই। তাই আপনি চাইলে আমার থেকে কিছু টাকা নিয়ে বিষয়টাকে ধামাচাপা দিতে পারেন।
চুপ করো তুমি। আমাকে তোমার মতো বেইমান স্বার্থপর ভেবেছো? ঠকবাজ কোথাকার! আমি কখনোই এ গ্রামের একটা পিঁপড়েরও ক্ষতি করিনি, আর তুমি বলছো মানুষের ক্ষতি করবার কথা। তোমার সাহস হয় কিভাবে আমাকে টাকা দিতে চাওয়ার? হ্যাঁ?
দেখলেন তো দেবাশিস বাবু, আপনাকে বলেছিলাম চন্দ্রশেখর বাবু আপনার থেকে টাকা নেবে না, আপনি শুনলেন না তো আমার কথা। এবার মজা বুঝুন।
তোমাদের শাস্তি আমি না, তোমাদের শাস্তি অঞ্জলি নিজে সুস্থ হয়ে ঠিক করবে। ততদিন তোমাদেরকে আটকে রাখা হবে। অঞ্জলি তোমাদেরকে যে শাস্তি দেবে তোমাদের ঠিক সেই শাস্তি হবে।
ঠিক বাবু, আমিও এটাই বলতে চেয়েছিলাম। যারা আমার বোনকে মেরেছে তাদের শাস্তি আমার বোন নিজের হাতে দেবে।
না না, আমাদের ক্ষমা করে দিন। যেহেতু আমাদের সমস্ত কিছু প্রকাশ হয়েই গেছে, আমরা লুকিয়ে কি করব? আমাদেরকে ক্ষমা করুন, আমরা আর কখনো এমন কাজ করব না, আর কখনোই ভেজাল মিশ্রিত কিছু বিক্রি করব না।
তোমরা দাঁড়িয়ে দেখছো কি? এ দুটোকে বেঁধে রাখো। অঞ্জলি, তোমার উপরে যারা অন্যায় অত্যাচার করেছিল এবং তোমাদের ব্যবসা যারা নষ্ট করবার চেষ্টা করেছিল, তারা এখন তোমার সামনেই আছে। এখন তুমি যা বলবে ঠিক তাই করা হবে।
আপনি এখানে গুরুজন, আপনি যখন বিচারের দায়িত্ব নিয়েছেন তাহলে আপনি সমস্ত কাজ করে ফেলেন। আমি আর কি করব? আমি আর আমার দিদি চাই ওদের বিচার হোক, তাহলেই হবে।
বেশ, তোমরা যখন আমার উপরে এতই ভরসা করেছো, আমি তোমাদের ভরসা ভাঙব না। গ্রামের সবাই দেবাশিস বাবু এবং রবিকে কালি মাখিয়ে সারা গ্রাম ঘুরিয়ে পুলিশে ধরিয়ে দেওয়া হবে। এবার বলো, তোমরা আমার বিচারে সন্তুষ্ট কিনা?
আমরা অবশ্যই সন্তুষ্ট বাবু। আপনি যা করবেন এই গ্রামের ভালোর জন্যই করবেন, এটা আমরা বিশ্বাস করি। তবে এমন ব্যবস্থা করবেন যেন এই দুজন আর কখনো ছাড়া না পায়। যদি ছাড়া পায় তাহলে আবার ওরা এই গ্রামে এসে ভেজাল তেলের ব্যবসা শুরু করবে।
আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি গো, আমার এত বড় সর্বনাশ তোমরা করো না। আমাকে পুলিশে দিও না, এই বয়সে আমি জেল খাটতে পারবো না।
এ বয়সে তুমি মানুষ মারবার চেষ্টা করতে পারো, অথচ জেল খাটতে পারবে না। ভালোভাবেই পারবে গো, ভালোভাবেই পারবে। আমি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ একটু পরেই আসবে।
আমিও লোভে পড়ে আপনার সাথে ফেঁসে গেলাম বাবু। আমি কতবার করে বলেছিলাম এমন ধরনের কাজ করবেন না, করবেন না।
তুই আবার কথা বলছিস? আমি কি তোকে জোর করে কাজ করিয়েছি রে? তুই কাজের বিনিময়ে পারিশ্রমিক নিয়েছিস, সেটা আমার কি?
চুপ করো তোমরা, এখানে বসে কোনো তর্ক হবে না। যা ঝগড়াঝাটি করবার জেলের মধ্যে গিয়ে করো।
যাক, অবশেষে আমরা আমাদের ব্যবসাটাকে ধরে রাখতে পেরেছি। আর কখনো যাচাই বাছাই না করে আমাদের ব্যবসার জন্য কোনো জিনিসপত্র আমরা কিনবো না। কাউকে বিশ্বাস করা যায় না আজকাল। ওরে, তুই ব্যবসার কথা বলছিলি, যদি তুই হারিয়ে যেতিস তাহলে আমি কাকে নিয়ে বেঁচে থাকতাম বল? তুই আর কখনো এমন ধরনের কোনো কাজ করবি না, এই আমি বলে দিলাম। ঠিক আছে দিদি, আমি আর কখনো এমন ধরনের কাজ করব না, তুমি চিন্তা করো না। এবার থেকে আমরা সবাই মিলে আবার আমাদের সিঙ্গারার ব্যবসাটা শুরু করব। আপনাকে ধন্যবাদ চন্দ্রশেখর বাবু, আপনি না থাকলে হয়তো আমরা এই যুদ্ধে কখনো জিততে পারতাম না। এটা আমাদের কাছে একটা যুদ্ধের সমান ছিল।
আমি তো চাই এ গ্রামের সবার সব সময় ভালো হোক, এ কারণেই তো তোমরা আমাকে মোড়ল বানিয়েছো, তাই না?
যাক, এবার আমরা আবার ভালো ভালো সিঙ্গারা খেতে পারবো। যে সিঙ্গারা খেয়ে গ্রামের কারো কোনো ক্ষতি হবে না, এটুকু বিশ্বাস অন্তত এখন আমাদের গ্রামে সবাই করতে পারে। একদম ঠিক, এখন থেকে আর কখনোই তুই আমার বিরুদ্ধে আমার বাড়িতে গিয়ে দাঁড়াতে পারবি না। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা বলো তো বন্ধুরা, এই গল্পে দেবাশিস বাবু আমাদের কাছে কে বিক্রি করেছিলেন?